নমস্কার, এসপিএন চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি রাজ্য বাস্কেটবল সংস্থার তাঁবুতে। আর কিছুদিনের মধ্যেই বড়বাজার যুবক সংঘে রাজ্য সিনিয়র বাস্কেটবল প্রতিযোগিতা শুরু হচ্ছে। এই নিয়ে আমরা কথা বলে নেব সংস্থার সচিব প্রদীপ কুমার আঢ্যির সঙ্গে। আঢ্যিদা, কটা টিম খেলছে দুই বিভাগে, খেলার ফরম্যাট কি হচ্ছে, টুর্নামেন্টটা কারা পরিচালনা করছে এবং কবে শুরু হচ্ছে কবে শেষ হচ্ছে, একটু বিস্তারিত বলুন।
তেইশ থেকে উনত্রিশ তারিখ অবধি নভেম্বর বড়বাজার যুবক সংঘ মাঠে মহাজয়ী সদনের পেছনে অনুষ্ঠিত হবে forty four senior state basketball championship. এতে ছেলেদের বিভাগে উনিশটা এবং মেয়েদের বিভাগে দশটা টিম পার্টিসিপেট করবে।
আর এটা কিভাবে, এটা এই যে উনিশটা দল কি নিজেদের মধ্যে খেলবে না গ্রুপ লিগে খেলে তারপরে
এটা লটারি করে আমি বলছি, গ্রুপ লিগে সেটা ছেলেদেরটা হয়েছে ফার্স্ট যে সেমিফাইনাল চারটেকে ধরা হয়েছে, চারটে গ্রুপের টপ মাথায়, মানে এক দুই তিন চার, তারপরে লটারি করে ক্লক ওয়াইজ হয়েছে। এটা ছেলেদেরটা হয়েছে। মেয়েদেরটাও ওই ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে গ্রুপ হয়েছে মেয়েদের, যেহেতু মেয়েদের টিম কম বলে তিনটে গ্রুপ হয়েছে। ফার্স্ট সেকেন্ড থার্ড, ফোর্থটা অটোমেটিক্যালি থার্ডের তলায় এসছে, আবার ওই ক্লক ওয়াইজ ঘুরে গেছে।
প্রত্যেকটা দল থেকে নকআউটে কটা দল যাবে?
প্রত্যেকটা দল থেকে মেয়েদের ক্ষেত্রে দুটো সেমিফাইনাল চলে যাবে আর দুটো কোয়ার্টার ফাইনাল হবে।
আচ্ছা,
ওই দুটো কোয়ার্টার ফাইনাল থেকে দুটো সেমিফাইনাল উঠবে, ওই যে ডাইরেক্ট সেমিফাইনাল যে চলে যাবে তার সঙ্গে খেলবে। আর ছেলেদের হচ্ছে কোয়ার্টার ফাইনাল তো চারটে গ্রুপ আছে, চারটে group automatically quarter final, semifinal, final আর থার্ড প্লেস হবে।
থার্ড প্লেসের ম্যাচ হবে।
হ্যাঁ, থার্ড প্লেসের ম্যাচ হবে।
গতবারের চ্যাম্পিয়ন রানার্স কারা ছিল ছেলেদের?
গতবারও পুরুষ বিভাগে মেট্রো রেলে চ্যাম্পিয়ন হয়েছে এবং রানার্স হয়েছে ইস্টার্ন রেলওয়ে বাস্কেটবল ক্লাব, এবং পুরুষ ওমেন্স বিভাগে ইস্টার্ন রেলওয়ে বাস্কেটবল ক্লাব হচ্ছে চ্যাম্পিয়ন, রানার্স হচ্ছে পুলিশ অ্যাথলেটিক ক্লাব।
মানে পুলিশ আর রেলের মধ্যেই মূলত।
হ্যাঁ, পুলিশ আর রেলের মধ্যে মূলত, কারণ রেলের টিমও খুব ভালো এবং পুলিশের টিমও তো নতুন করেছে, ওরাও কিছু কিছু রেলের প্লেয়ার নিয়ে নতুন তৈরি করেছে।
আর এটা এখানে ভূমিপুত্র বা ভূমিকন্যাদের খেলানোর ব্যাপারটা কি নিয়ম আছে আপনাদের? যারা ওপেন ক্লাব, যেরকম রাখি সংঘ, বড়বাজার যুবক সংঘ, এইসব ওপেন ক্লাব যারা, তাদের ক্ষেত্রে নিয়মটা কি?
নিয়মটা হচ্ছে আমাদের যখন সই হয়, সেই সইয়ের সময় যদি ইন্টারস্টেট কোনো প্লেয়ার খেলে, ধরুন কোনো আপনার মহারাষ্ট্রে হয়তো ন্যাশনাল খেলেছে, তাদের ক্ষেত্রে নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে এসে সই করতে হয়।
মানে ইন্টার ইন্টারস্টেট ট্রান্সফার যেটা আমরা ফুটবলে দেখি অনেকটা সেই নিয়ম।
যদি হ্যাঁ, ফুটবলে ওই সেম জিনিস।
এখানেও প্লেয়ারদের রেজিস্ট্রেশনের একটা শরীরের একটা সময় থাকে, সেটা কখন?
হ্যাঁ, সই সই হচ্ছে আমাদের সে সেপ্টেম্বর অগাস্টের চব্বিশ থেকে তিরিশ অগস্ট।
না, অগস্টের অগস্টের হচ্ছে চব্বিশ থেকে তিরিশ।
এটা থাকে সেই সময় এই তাঁবুতেই শৈশব।
ওই সময় যে কোনো প্লেয়ার যদি আসে বাইরে থেকে, তারা নো অবজেকশন নিয়ে এসে, স্টেটের থেকে নো অবজেকশন নিয়ে এসে এখানে খেলতে পারে। কিন্তু এরও একটা হ্যাঁ এরও একটা উদ্দেশ্য মানে কি, এ সিক্স মান্থস রেসিডেন্সিয়াল দেখাতে হবে।
তার কি কোনো ইয়ে আছে, ঊর্ধ্বসীমা আছে?
আর কোনো প্লেয়ার যদি চাকরি করে, ধরুন মহারাষ্ট্রে চাকরি করছে, সে কিন্তু এখানে খেলতে পারবে না,
আচ্ছা আচ্ছা, চাকরি সূত্রে যে ইস্টার্ন রেলে যদি ভিন রাজ্যের কোনো প্লেয়ার থাকে সে খেলবে,
তখন খেলতে পারবে না। সে তো ভিন রাজ্যের প্লেয়ার সে তো অটোমেটিক্যালি ইস্টার্ন রেলে জয়েন করছে, তার কোনো অসুবিধা নেই।
খেল অসুবিধা নেই।
কিন্তু কোনো স্টেটের প্লেয়ার যদি ধরুন মহারাষ্ট্রে কি আপনার ব্যাঙ্গালোরে সে চাকরি করে, সে এখানে সই করলো, সে কিন্তু খেলতে পারবে না।
আচ্ছা,
যদি না চাকরি করে তখন তাকে দেখাতে হবে সিক্স মান্থ রেসিডেন্সিয়াল।
সবচেয়ে দীর্ঘতম প্লেয়ার এবং কে দুই বিভাগে কোনো রেজিস্ট্রেশনের পর কিছু আপনাদের কাছে তথ্য রয়েছে?
ডেফিনেটলি রেলের যে মেয়েটা হচ্ছে পুনম চতুর্বেদী, ওই হচ্ছে শুধু বেঙ্গলের নয়,
পুনম চতুর্বেদী, সাত ফুট এক ইঞ্চি
ও
ইন্ডিয়ার এবং এশিয়ার এশিয়ার ভেতরে মনে হয় সেকেন্ড হায়েস্ট টলেস্ট প্লেয়ার।
টলেস্ট,
ওর পুনম চতুর্বেদী হাইটটা
হাইট মানে সাত এক, সাত ফুট এক ইঞ্চি।
সাত এক।
সাত। আর ছেলেদের ক্ষেত্রে
ছেলেদের ক্ষেত্রে দেখুন, আমাদের ছেলেদের ইন্ডিয়ান ন্যাশনাল টিমের মানে একটা অ্যাডভান্টেজ অ্যাডভান্স এ হচ্ছে সিক্স ফুট হাইট, সবই মোটামুটি প্লেয়ার, যেটা ভালো যতগুলো টিম আছে তার সব প্লেয়ারই সিক্স ফুট আছে। কিন্তু আমাদের ক্ষেত্রে ওই রেলের কিছু প্লেয়ার আছে তার সিক্স ফুট আছে, তাছাড়া এখন আর সেই প্লেয়ার নেই। এখন হাইট ছাড়া কোনো বাস্কেটবল খেলা খুব মুশকিল আছে।
গতবারের চ্যাম্পিয়নরা গ্রুপে কার কার সাথে খেলছে একটু বলতে পারবেন? অফার।
গত বছর গত বছর হচ্ছে মেট্রো রেলের গ্রুপে আছে metro rail, Chetla park, Saint Xavier's, police A C, West Bengal police.
আচ্ছা,
বি গ্রুপে Eastern Rail runners, Eastern Rail, Barisha A C, New Alipore Red Star, Medinipur, Hooghly. Third প্লেসে আছে C P T sports club, B B O S, B T A, Bardhaman. R fourth গ্রুপে আছে ছাত্র সমিতি, যেহেতু ফোর্থ প্লেস পেয়েছিল, ছাত্র সমিতি, রাখি সংঘ, খালসা, সেন্ট অ্যান্টনি। এটা ছেলেদের।
আর ডিস্ট্রিক্ট কটা খেলছে?
ডিস্ট্রিক্ট আপনার মেদিনীপুর খেলছে, হুগলি খেলছে আর বর্ধমান।
বর্ধমান।
এত কম ডিস্ট্রিক্ট কেন?
এই এই সময় এখন যে স্কুলের কাঠামো তৈরি হয়েছে তাতে এই সময় সব পরীক্ষা। আবার আমাদের এই সময় যদি আমরা ন্যাশনাল স্টেট চ্যাম্পিয়নশিপ না করি, আমাদের ফোর্থ থেকে দশ ন্যাশনাল আছে চেন্নাইতে, এবার টিম সিলেকশন করে প্র্যাকটিসও পাবে না। ওই জন্য সিনিয়র। আর এখন হয়েছে কি, ওয়েস্ট বেঙ্গলে ম্যাক্সিমামই হচ্ছে স্কুলের প্লেয়ার, সেই জন্য এই অবস্থা। আমাদের যে ডাউনফল, ডাউনফলের মেন উদ্দেশ্য লোকাল কোনো ক্লাব প্লেয়ার তৈরি করে না, সব স্কুল থেকে এ নিচ্ছে ওকে, ও দিচ্ছে ওকে, এই করে চালাচ্ছে। সেই জন্যই আজকে মেয়েদের খেলাতেও নিম্নমান, ওই জন্যেই ছেলেদেরও ওই একই অবস্থা। ইস্টার্ন রেল, মেট্রো রেল বাদ দিয়ে সব স্কুল প্লেয়ার খেলায় ম্যাক্সিমাম। আপনি যদি দেখেন ম্যাক্সিমাম হচ্ছে স্কুলের প্লেয়ার।
নিজস্ব যে প্রোডাক্ট কোনো ক্লাবই এখন আর করে না। আগে নাম করে বলছি, বড়বাজারের যে প্রোডাক্ট ছিল তিনটে চারটে করে বেঙ্গল টিমে চান্স পেত। বিটিএ একসময় আটটা প্লেয়ার বেঙ্গল টিমে চান্স পেয়েছে, রাখি সঙ্গে একশো সময় পাঁচটা প্লেয়ার চান্স পেয়েছে। সেইগুলো টোটালি অফ হয়ে গেছে। লোকাল যতক্ষণ না প্লেয়ার উঠবে কোনো বাস্কেটবল খেলায় উন্নতি হবে না, যতই খেলুক। বাস্কেটবল সব থেকে হাইয়েস্ট হচ্ছে পার্টিসিপেশন। আমার কলকাতা মাঠে যে পার্টিসিপেশন হয়, ন্যাশনালের কোনো স্টেটে এত পার্টিসিপেশন করে না, কিন্তু আমাদের ওই মান হচ্ছে একদম নিচের দিকে। ওই স্কুলের একটা স্টেজে এসে তারা হারিয়ে যায়। আর ওই ফ্ল্যাট বাড়ির কোচিং আরম্ভ হয়েছে। এইটাই হচ্ছে ক্ষয়ের মূল কারণ, হচ্ছে ফ্ল্যাট বাড়ির কোচিং আর স্কুলের প্লেয়ার। আগে সব কটা প্লেয়ার তৈরি করতো, নেই তো সেই প্লেয়ার, সব স্কুলের প্লেয়ার ওই একটা সাডেন টাইমে খেলে খেলে চলে যায় ব্যাস।
অনেক ধন্যবাদ।